পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা আজকে আপনাদেরকে পূর্বাচলের বাণিজ্য মেলা থেকে ঢাকার কুড়িল বিশ্ব রোড পর্যন্ত নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন কুড়িল বিশ্ব রোডের যে হচ্ছে দৃশ্য সেটি দেখতে পাচ্ছেন। কুড়িল বিশ্ব রোডের প্রতিটি গাড়ি চোদ্দ লেনের যে রাস্তাটি পূর্বাচলের, সেই রাস্তা দিয়ে হচ্ছে প্রতিদিন রাতে অসংখ্য গাড়ি যাতায়াত করে। বিশেষ করে হচ্ছে ধনির দুলাল যারা রয়েছে এবং দুলালি যারা রয়েছে তারাই হচ্ছে এই পূর্বাচলের রাস্তায় গাড়ি নিয়ে আসে। সেখানে অনেক সময় হচ্ছে প্রায় সময় দুর্ঘটনা ঘটে থাকে এবং গাড়ির স্পিড অনেক বড় করে গাড়ির স্পিড হচ্ছে চালানো হয় এবং সেই স্পিডের মাধ্যমে অনেক সময় হচ্ছে অনেকের মরণ ফাঁদ হয়ে থাকে। এবং আমরা দেখেছি গত বছর প্রায় এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তরটির মতো হচ্ছে দুর্ঘটনা ঘটেছে এবং মৃত্যুবরণ করেছে। তো আপনারা যারা ঢাকার যে বাণিজ্য মেলা জানুয়ারি মাসে শুরু হচ্ছে, সেই জানুয়ারি মাসের বাণিজ্য মেলা থেকে যারা হচ্ছে যাতায়াত করেন এবং বাণিজ্য মেলায় যান তারা হচ্ছে এই হচ্ছে এই পূর্বাচলের এই রোডটি ব্যবহার করবেন। সেটি কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল পর্যন্ত যাতায়াত করতে হয়। সেই রোডে যাতায়াতের সময় আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন এবং গাড়িতে যখন যাতায়াত করেন তখন সেখানে প্রায় ত্রিশ মিনিট সময় লাগে, মাত্র ত্রিশ মিনিট সময় লাগে। এই রাস্তাটি হচ্ছে চোদ্দ লেনের রাস্তা, বাংলাদেশের সবচেয়ে বড় হাইওয়ে হচ্ছে পূর্বাচল রোড এবং এটিকে এশিয়ান পূর্বাচল রোড পড়ে। এবং প্রত্যেকটি এই রাস্তার মধ্যে ষাটটি ওভারপাস দেখতে পাবেন এবং প্রত্যেকটি ওভারপাসের মধ্যে হচ্ছে নিচে দিয়ে, ওভারপাসের নিচে দিয়ে হচ্ছে আন্ডার ওভারপাস সেগুলোকে বলা হয়, সেগুলোর নিচে দিয়ে হচ্ছে গাড়ি যাতায়াত করে। তো এখানে সন্ধ্যার পরে দুপুর থেকে বিকাল থেকে শুরু করে দেখা যায় অনেক তরুণ তরুণী হুন্ডা নিয়ে আসে এবং গাড়ি নিয়ে আসে, প্রাইভেট কার নিয়ে আসে। তারা হচ্ছে সেখানে রেসলিং করে। তো এই বিষয়গুলো সতর্ক থাকবেন এবং বাণিজ্য মেলায় যারা যাবেন তারাও এখানে সতর্ক থাকবেন। হয়তোবা এখানে কোনো ডাকাতির ঘটনা ঘটেনি, কিংবা তাও ঘটে রাতের বেলা ছিনতাই, ডাকাতি এবং হচ্ছে অন্যান্য যে দুর্ঘটনা আছে সেগুলোও ঘটে থাকে। কারণ এখানে কোনো ঘন আবাসিক নাই এবং হচ্ছে না থাকার কারণে হচ্ছে এখানে মানুষজন হচ্ছে এই ধরনের দুর্ঘটনার শিকার হয়। এবং নীলা মার্কেট, যেটি হচ্ছে পূর্বাচলের সবচেয়ে বিখ্যাত একটি মার্কেটের নাম নীলা মার্কেট, সেই নীলা মার্কেটে অনেক মানুষ দেখতে পাচ্ছেন যে এই ক্রসিংগুলো, যেটি হচ্ছে আন্ডারপাস ক্রসিং, এটি বাংলাদেশের অন্য কোনো রোডে এইভাবে হচ্ছে ক্রসিং নেই এবং হচ্ছে এখানে কোনো জ্যাম বলতে কিছু নেই এই রোডে।